এতগন্ধপুষ্পে নমঃ, মণিমণ্ডপায় নমঃ। এতগন্ধপুষ্পে নমঃ, রত্নবেদিকা সিংহাসনায় নমঃ। এতগন্ধপুষ্পে নর্গং নমঃ, সর্বাপদিভ্যো নমঃ। শান্তি শান্তি শান্তি, ওম শান্তি শান্তি। ওম কালিকায় নমঃ। ওম নমস্মাৎ লক্ষ্মণ কালিকায়ং ইয়া গচ্ছং ইয়া গচ্ছং ইয়া তিষ্ঠ ইয়া তিষ্ঠং ইয়া সুনিরুদ্ধসং মমং পূজাং গৃহাণি গর্ঘং নমঃ।
যাচ্ছেন মা।
আমাদের তো শেষ নেই না, আমাদের তো 12 মাসে 13 পার্বণ।
বাঙালিদের তো চলতে থাকে।
দিওয়ালির পর দেখবে ওয়েট করবো ডিসেম্বর কবে আসবে,
31st কবে আসছে, নতুন বছর কবে পড়বে,
1 জানুয়ারি কবে আসবে, সরস্বতী পুজো কবে, তারপর ভ্যালেন্টাইন্স ডে কবে, দোল কবে।
তারপর ভ্যালেন্টাইন্স ডে কবে,
এবার দোল হয়ে যাওয়ার পর আচ্ছা 3টে মাস গ্যাপ আছে, বর্ষাকালটা কবে আসছে, আজকে রেনি ডে।
গ্যাপ আছে।
নমস্কার, আমি শ্রী টলি স্কুপে আপনাদের সবাইকে স্বাগত। আর আপনারা দেখতেই পাচ্ছেন দুজনকে পেয়ে গেছে। প্রথমে তোমাদেরকে শুভ বিজয় জানাই।
শুভ বিজয়া,
শুভ বিজয়া
পুজোর রেস তো এখনো কাটেনি, কাটতে না বাঙালি কাটতে না কাটতে আমরা চলে এসেছি আবার লক্ষ্মী পুজোতে।
লক্ষ্মী পুজোতে। হ্যাঁ, তাই দর্শকদের জানাচ্ছি যে কোজাগরী লক্ষ্মী পুজোর অনেক অনেক শুভেচ্ছা এবং শুভ বিজয়া।
অনেক অনেক শুভেচ্ছা, শুভ বিজয়া।
তো আজকে কে কোন কাজটা করলে?
প্রথমত আমার দায়িত্ব ছিল যে যা যা জিনিসপত্র পুজোর সরঞ্জাম যা যা আছে সবটা আমার আনার দায়িত্ব ছিল। ওর দায়িত্ব ছিল মায়ের থেকে ইনফরমেশন নেওয়া যে কি কি জিনিসপত্র দরকার, যদি কিছু মিস হয়ে যায় মা সেটা আমি নোট করে নিচ্ছি। আর মায়ের দায়িত্ব ছিল যে সব কিছু আমাদেরকে বোঝানো, এই এই জিনিসগুলো নিয়ে আসতে হবে।
দায়িত্বটা এবার আস্তে আস্তে করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দায়িত্ব অনেকদিন ধরে পড়ে গেছে। মানে এমনিতেও আমি খুব দায়িত্ববান একজন মানুষ ছিলাম, কিন্তু ধরো বিয়ের পর যেটা হয় যে মায়ের দায়িত্ব, বউয়ের দায়িত্ব, এই পুরো সংসারটার যে একটা দায়িত্ব, তো সেই ব্যাপারটা তো এখন অনেকটাই বেড়ে গেছে। আর সব থেকে বড় ব্যাপার বাবা মারা যাওয়ার পর তো মানে আরো দায়িত্ব বেড়ে গেছে। তো সেই জন্য এখন ওই বোধটা অনেকটা বেশি হয়ে গেছে আমাদের সবার মধ্যে, ওর মধ্যেও আমার মধ্যেও।
আর তোমাকে তো পুরো লক্ষ্মীর মতন লাগছে। আর তুমি যখন দেখলে কেমন লাগছে, মানে নিজের বউকে লক্ষ্মীর পাশে আর একটা লক্ষ্মী কেমন লাগছে?
নিজের বউয়ের এত নাম কি করবো বলো, একটু নজর কাটিয়ে দিয়ে দিই।
না সত্যি এই লক্ষ্মী পুজোর দিন কিন্তু ওর সঙ্গে আমার প্রথম দেখা বেলগাছিয়ার বাড়িতে, কোজাগরী লক্ষ্মী পুজোর দিন।
হ্যাঁ, কোজাগরী লক্ষ্মী পুজোর দিন।
তো এই মানে ও
কারণ আমাদের বাড়িতে মানে একদম ছোটবেলা থেকে পুজো হয়, মানে কোজাগরী লক্ষ্মী পুজো ছোট্টবেলা থেকে দেখে আসছি।
হ্যাঁ,
তো ওকে বলেছিলাম, মানে ও আসবে আসবে বলছে, তো বলেছিলাম যে ওই দিনই আসো মা আমাদের বাড়িতে।
না আমি খুব নার্ভাস ফিল করছিলাম যে ধরো প্রথম এরকম যাচ্ছি বাড়িতে, আর আমি কি বলতো মানে এই পরিবেশের সঙ্গে খুব একটা হ্যাবিচুয়েটেড ছিলাম না, যে ধরো এরকম মানে বেলগাছিয়ার বাড়িতে মানে ওলাইচণ্ডী মন্দির বাড়িতে পুজো হচ্ছে, সেখানে ধরো কতটা বড় পুজো হতে পারে বা সেখানের ব্যবস্থা কিরকম কি আছে না আছে, সবাই মিলে লোকজন কত লোকজন থাকবে, তো আমি খুব নার্ভাস ছিলাম। বাট গিয়ে ওকে যখন প্রথম দেখেছি আমি ওখানে চলো ভাই ভালো হয়েছে এসেছি।
মানে আমরা যেরকম হয় যে মানে মেনলি মেয়েরা যেমন হয় যে লক্ষ্মী পুজোর দিনকে হয়তো যাচ্ছে বাড়িতে বা কিছু,
হ্যাঁ,
না, এখানে ছেলে
সেক্ষেত্রে মানে
এখানে ছেলে এসেছিল, সাক্ষাৎ নারায়ণ নাকি?
মেয়ের বাড়িতে গেছে।
আর এই যে এত সুন্দর করে সাজগোজ হয়েছে, এটা কবে থেকে মানে কি কি প্ল্যান ছিল, কবে থেকে প্ল্যান?
না সত্যি বলছি প্ল্যান কিছু ছিল না আমাদের। হ্যাঁ এইটুকু বলতে পারি যে আমাদের ইচ্ছে ছিল যে লক্ষ্মী পুজোর দিন আমি বাঙালিয়ানার ব্যাপারে থাকবো আর ও সাবেকি সাজ থাকবে, যেটা ওর নিজের খুব পছন্দ।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম
তুমি দেখবে প্রত্যেকবার লক্ষ্মী পুজোতেই কিন্তু একটা ছিমছাম ও সাজ থাকে, যেটা সাবেকিয়ানা একটা ব্যাপার থাকে।
আমার এরকমই। হ্যাঁ,
তো প্ল্যান ছিল না, বাট হ্যাঁ ইচ্ছে ছিল এটাই যে আমরা দুজনেই আর কি একটু বাঙালিয়ানার ব্যাপারটা যেন থাকে, মানে ওয়েস্টার্ন লুকটা একদমই না।
না ওয়েস্টার্ন তো একদমই না, কোনোভাবেই না।
আর তোমার কি কি মানে ভোগ প্রসাদের মধ্যে কি কি আছে?
ওই সেটাও ভালো করে বলতে পারবে, তুমি খুব ডিফিকাল্ট প্রশ্ন করছো আমাকে।
হ্যাঁ বল। আচ্ছা, ভোগ প্রসাদ মানে বলবো যে ভোগটা আমাদের দেওয়া হয় না, মানে যে খিচুড়ি ভোগ বা পায়েস যেটা সেটা দেওয়া হয় না, এখানে নৈবেদ্য করা হয়েছে। আর কোজাগরী লক্ষ্মী পুজো যেটা আমরা সবসময় মানে দেখি, মানে আমারও ছোটবেলা থেকে যেটা হয়েছে, নারকোল নাড়ু, নারকোল ছাপা, তালের ফোঁপড়, যেগুলো <laughs> একদম মানে
আমি এখানে আছি তো কি আর করবো, কিছু করার
হ্যাঁ, একদমই তাই না, আমাদের সবারই হয় এটা। আর এই দিনেই এই স্পেশাল এই জিনিসগুলো থাকেই, তো সেটাও মা লক্ষ্মীকে দেওয়া হয়েছে, মানে মা লক্ষ্মীর প্রসাদ।
হ্যাঁ মানে তুমি দেখবে মানে এই ব্যাপারটা না একটা খুব আনন্দ থাকে, সেটা হচ্ছে গণেশ পুজোর দিন দেখবে যে লাড্ডু মোদক যে ব্যাপারটা, এইটা আমাদেরও খুব ভালো লাগে খেতে।
এবং এগুলো এই পুজো মানে কোজাগরী লক্ষ্মী পুজোতে দেখতে পাবে তুমি। আর মোদক।
মানে গণেশ দাদার তো ভালোই লাগে, তার সঙ্গে আমাদেরও খেতে ভালো লাগে।
খাওয়া কি মানে আজ
ঠিক লক্ষ্মী পুজোর দিন মা লক্ষ্মীর জন্য যে ধরো প্রসাদগুলো থাকে, সেটার জন্য কিন্তু আমরা অনেকদিন ধরে অপেক্ষা করি।
এই দিন কি কোনো ডায়েট হয় না তো?
একদমই না, ওই যে গণেশ পুজো থেকে শুরু হয়েছে চলছে,
না না, কোনো ডায়েটের কিছুই হয় না, একদম সকাল থেকে। না,
আবার আগামীতে আবার কালী পুজো আসছে।
পুজো দিওয়ালি আসছে একদম।
আবার কালী পুজো আসছে।
আর আজকের দিনে মোটামুটি সবকিছু মানে নাড়ু থেকে শুরু করে সবকিছু খাওয়া হবে তো?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
হ্যাঁ হ্যাঁ সব সব মানে
মায়ের প্রসাদ তো কোনো কিছুই আমরা আজকে তো এমনি লুচি, মানে সারাদিনই আমাদের লুচি, তা মিষ্টি, আলুর দম, তো পুরোটাই ফ্যাট।
হ্যাঁ লুচি আর মিষ্টি আর আলুর দম। তো আমি তো বলছি আস্তে আস্তে মিষ্টির মতো দেখতে হয়ে যাচ্ছি, লুচি খাচ্ছি আলুর দমের আলুর মতো দেখতে হয়ে যাচ্ছি।
আর তোমার ছোটবেলাটা কেমন কাটতো? ছোটবেলায় লক্ষ্মী
ছোটবেলা, একদম ছোটবেলায় লক্ষ্মী পুজো তো বলবো দুর্গাপুজোর পরে ভীষণ মন ভালো করে দিত, যে ওদিনকে আর পড়াশোনা করতে হবে না। কিন্তু যেহেতু অনেক ছোট থেকে হচ্ছে, একদম ছোটবেলায় হয়তো পারতাম না, কিন্তু একটু যখনই বড় হই তখনই মায়ের সঙ্গে হাতে হাত লাগিয়ে সব করতাম, যার জন্য জানি যে এই লক্ষ্মী পুজোতে মানে কি কি কিভাবে লক্ষ্মী মানে কোজাগরী লক্ষ্মী পুজো হয়। তো মা যেরকম ধরো নৈবেদ্য সাজানোটা মা কিছুটা করছেন, মা আমাকে দেখিয়ে দিত, তখন আমি সাজিয়ে দিলাম। তারপরে ধরো এই জিনিসগুলো আনতে হবে, বাবার সঙ্গে বাজার করতে যেতাম। তো কোজাগরী লক্ষ্মী পুজো আমার খুব ভালো লাগতো। দুর্গা
আর হাতে করে কি নাড়ু বানানো হয় নাকি না?
না, মা বাড়িতে বানাতো, মানে মাও এখন যেটা হয় অনেকটা কমে গেছে, আমাদের সবার বাড়িতেই মানে আমরা এখন কিনে আনি, সময়ের অভাব বা যেহেতু বাইরে এত ভালো পাওয়া যায়, কিন্তু আগে হতো, কিন্তু আমি নিজে বানাইনি, কিন্তু মাকে বানাতে দেখেছি, সেটা দেখেছি।
আর তোমার ছোটবেলার লক্ষ্মী পুজো কেমন কাটতো?
আমার ছোটবেলায় লক্ষ্মী পুজো ধরো এই যে বললাম দাদার সঙ্গে যেতাম, বাজার করতে যেতাম, বাড়িতে মা নাড়ু বানাতো। কারণ ধরো এই যে কালী পুজো, তারপর ধরো ডিসেম্বর শীতকালে দেখবে পিঠের যে ব্যাপারটা থাকে, তো তো এই সময় থেকে মোটামুটি ধরো এই যে নাড়ু বানানো বা ধরো এইসব মিষ্টি, এইটা কন্টিনিউয়াসলি শুরু হয়ে যেত। তো এই ছোটোর থেকে দেখতাম যে ধরো এই নাড়ু বানানো হচ্ছে, পুজোর দিনে ধরো সিন্নি বানানো হচ্ছে। আমি তো ওয়েট করতাম সিন্নির জন্য, যে আমার ঠাকুমা মানে আমার দিদা আর কি এত সুন্দর সিন্নি বানাতো, মানে ধরো তার সঙ্গে ওই সিন্নি দেখবে না একটা অদ্ভুত কিছু ফ্লেভার থাকে, পুজোর সময় দেখবে পাওয়া যায়, অন্য সময় তোমার ভালো লাগবে না।
এটা পুজোর সময় কিন্তু বেশি ভালো লাগে,
তো এতটাই সিন্নি খেয়ে নিতাম যে তারপর ধরো দুপুরের লাঞ্চ, ডিনার, মানে ডিনার পর্যন্ত খেতে ইচ্ছে করতো না, মানে এত সিন্নি খেয়ে নিতাম। যে এটার জন্য ওয়েট করতাম যে সিন্নিটা ঠাকুমা কখন বানাবে, কমপ্লিট করবে, আর কখন খাবো সিন্নি।
একদমই তাই। গণেশ পুজো থেকে শুরু হয়েছে, পুজো গেছে, লক্ষ্মী পুজো, আগামীতে যা যা আসছে মোটামুটি লম্বা লিস্ট আছে তো।
হ্যাঁ হ্যাঁ, আমাদের তো শেষ নেই না, আমাদের তো 12 মাসে 13 পার্বণ।
একদম একদম, এই তো কালী পুজো আছেন মা, বাঙালিদের তো চলতে থাকে।
দিওয়ালির পর দেখবে ওয়েট করবো ডিসেম্বর কবে আসবে,
31st কবে আসছে, নতুন বছর কবে পড়বে,
1 জানুয়ারি কবে আসবে, সরস্বতী পুজো কবে, তারপর ভ্যালেন্টাইন্স ডে কবে, দোল কবে।
তারপর ভ্যালেন্টাইন্স ডে কবে আসছে,
এবার দোল হয়ে যাওয়ার পর আচ্ছা 3টে মাস গ্যাপ আছে, বর্ষাকালটা কবে আসছে, আজকে রেনি ডে।
গ্যাপ আছে।
একদম একদম একদম, আপনি বুঝতে পারছেন তো, মানে যদি এখানে থাকি মানে সারা রাত এইভাবে আমাদের আড্ডা করে মেরে চলে যাবে।
হ্যাঁ,
তো যাই হোক, দর্শকদেরকে কি বলবো
দর্শকদেরকে কোজাগরী লক্ষ্মী পুজোর অনেক শুভেচ্ছা এবং শুভ বিজয়ের আন্তরিক এবং
ও আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা।
হ্যাঁ, শুভেচ্ছা এবং ভালোবাসা। আর লক্ষ্মী পুজোর দিনে সবাই ছুটি আনন্দ করো। দুর্গাপুজোর তো সবে সবে শেষ হয়েছে, আজকের দিনে হ্যাঁ সবার বাড়িতে মা লক্ষ্মী এসে গেছেন এবং প্রসাদ অবশ্যই খাবেন।
মা লক্ষ্মী এসে গেছেন প্রত্যেকের ঘরে ঘরে।
আর আমার মতো সিন্নি বা নারকেল লাড়ু যাদের পছন্দ অবশ্যই খাবেন।
আর টলি স্কুপের দর্শকদেরকে কি বলবো?
টলিস্কুপ দর্শক বন্ধুদের আমাদের লক্ষ্মী পুজোর জন্য অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং লক্ষ্মী পুজোর পর যে দিওয়ালি আসছে সেটা খুব সাবধানে ছুটি আনন্দ করবেন।
আর আমরা তারপর কালী পুজোয় আবার একসাথে বাজি ফাটাবো, তাই তো?
সঙ্গে বাজি।
হ্যাঁ হ্যাঁ, কালী পুজোতে বাজি, ও হ্যাঁ, সেফ রেখে, মানে নিজেদেরকে সেফ রেখে বাজি।
হ্যাঁ একদম একদম।
হ্যাঁ,
Thank you so much আমাদেরকে এত সময় দেওয়া, thank you. আর এইরকম নানা এক্সক্লুসিভ ইন্টারভিউ দেখার জন্য অবশ্যই ছোট টলিস্কোপে। Thank you so much.
কেমন লাগলো এই পর্বটি অবশ্যই জানাতে ভুলবেন না। কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম। দর্শকদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখুন। আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করে রাখুন, যাতে আপনাদের কাছে সবার আগে আমরা পৌঁছে যেতে পারি খুব দ্রুত। পর্বটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, তবেই আমাদের প্রচেষ্টা সার্থক হবে।